বিদেশি শিক্ষার্থীদের ভিসা সাক্ষাৎকার স্থগিত করেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। কঠোরভাবে যাচাই হবে ভিসা প্রত্যাশীর সামাজিক যোগাযোগ মাধ্যম, তারপর ভিসা প্রত্যাশী শিক্ষার্থীর সাক্ষাৎকার নেওয়া হবে। এ সংক্রান্ত নির্দেশ ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের সকল দূতাবাসে পৌঁছে দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, বিদেশি শিক্ষার্থীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের কর্মকাণ্ড আরও গভীরভাবে যাচাই করার প্রস্তুতির অংশ হিসেবে নতুন ভিসা সাক্ষাৎকারের সময় নির্ধারণ সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। এই স্থগিতাদেশ সাময়িক এবং এর প্রভাব শুধু নতুন আবেদনকারীদের উপর পড়বে, অর্থাৎ যাদের সাক্ষাৎকারের সময় এখনও নির্ধারিত হয়নি। যাদের সাক্ষাৎকার ইতিমধ্যে নির্ধারিত হয়েছে তারা এতে প্রভাবিত হবেন না। পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর স্বাক্ষর করা একটি বার্তায় বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম যাচাইয়ের পরিধি বাড়ানো সংক্রান্ত দিক নির্দেশনা শিগগিরই প্রদান করা হবে। এতে আরও বলা হয়েছে, নতুন দিক নির্দেশনা জারি না হওয়া পর্যন্ত কনস্যুলেটগুলোকে নতুন কোনো শিক্ষার্থী বা বিনিময় প্রোগ্রামের আবেদনকারীদের জন্য সাক্ষাৎকারের সময়সূচি নির্ধারণ করা থেকে বিরত থাকতে হবে। এক সংবাদ সম্মেলনে এই স্থগিতাদেশ নিয়ে প্রশ্ন করা হলে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস বলেন, যারা ভিসার জন্য আবেদন করেন তাদের যাচাইয়ের জন্য যুক্তরাষ্ট্র সব ধরনের উপলভ্য উপায় ব্যবহার করে থাকে। তিনি শিক্ষার্থী হোক বা অন্য কেউ, যুক্তরাষ্ট্র সর্বোচ্চ সরঞ্জাম ব্যবহার করে যাচাই করবে সেখানে কে আসছে।
We use every tool in our tool chest to vet anyone coming in who wants to come into this country, and in order to do so, it has to apply for a visa to gain access to our nation. So every sovereign country has a right to know who's trying to come in, why they want to come in, who they are, what they've been doing, and at least hopefully within that framework, determine what they will be doing while they're here. So that's nothing new, and we will continue to use every tool we can to assess who it is that's coming here, whether they are students or otherwise.
মাত্র এক সপ্তাহ আগেই ট্রাম্প প্রশাসন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক শিক্ষার্থী ভর্তির অনুমতি বাতিল করে, যার ফলে প্রতিষ্ঠানটি বিদেশি শিক্ষার্থীদের স্পন্সর করার প্রোগ্রাম থেকে বাদ পড়ে। তবে আদালতে চ্যালেঞ্জের মুখে এ সিদ্ধান্ত বর্তমানে স্থগিত রয়েছে। এর আগে চলতি বছরে প্রশাসন যুক্তরাষ্ট্রে অবস্থানরত হাজার হাজার আন্তর্জাতিক শিক্ষার্থীর বৈধতা বাতিল করে, যার ফলে অনেকেই দেশ ত্যাগ করতে বাধ্য হন। তবে অনেক শিক্ষার্থী আদালতে আইনি চ্যালেঞ্জ জিতে যাওয়ার পর প্রশাসন তাদের বৈধতা ফিরিয়ে দেয়। একই সঙ্গে ভবিষ্যতে আন্তর্জাতিক শিক্ষার্থীদের বৈধতা বাতিলের সুযোগ আরও বিস্তৃত করা হয়েছে।
ট্রাম্প প্রশাসনের সময় থেকেই ভিসা আবেদনকারীদের সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্ট পর্যালোচনা শুরু হয়েছিল। জো বাইডেন প্রশাসন সেই নীতি বজায় রাখে। এই ভিসা সাক্ষাৎকার স্থগিতাদেশ দীর্ঘায়িত হলে গ্রীষ্মকালীন বা শরৎকালীন সেশনে শিক্ষার্থীদের ভর্তি হওয়ার পরিকল্পনায় বিঘ্ন ঘটতে পারে। আন্তর্জাতিক শিক্ষার্থীদের সংখ্যা হ্রাস পেলে বিশ্ববিদ্যালয়গুলোর বাজেটেও প্রভাব পড়তে পারে। অনেক বিশ্ববিদ্যালয় ফেডারেল গবেষণা অনুদানের কাটছাঁটের কারণে পুরো টিউশন ফি পরিশোধে আন্তর্জাতিক শিক্ষার্থীদের ওপর নির্ভরশীল হয়ে পড়েছে।